বন্ধুরা, যে গাছটি দেখতে পাচ্ছেন খুবই একটা কমন গাছ, একটা নলিনী গাছ, যেটাকে আমরা বলি ponytail palm. তো এই ধরনের গাছ আপনারা চাইলে কিন্তু বনসাই ফটো আপনারা গ্রো করতে পারেন, যদি আপনারা চান যে গাছের লুকটা একটু আলাদা টাইপের হবে। গাছটা কিন্তু সাধারণ গাছ, এই গাছ আপনাদের অনেক কাছে আছে। এই গাছটা আমরা আমি যখন লাগিয়েছিলাম এই পটের মধ্যে, তখন কিন্তু গাছটাকে আমি সোজা করে লাগাইনি। এই গাছটা কিন্তু এইভাবে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগিয়েছিলাম, যাতে এই লুকটা একটু আলাদা হয়। তারপর যখন নাকি লাগালাম, তখন ছ মাসের মধ্যে কি হলো, একটা নতুন করে যেহেতু অ্যাঙ্গেল করে দিয়েছিলাম গাছটা, কাত করে দিয়েছিলাম, তখন কি হলো, একটা নতুন কিন্তু ডাল বেরিয়ে আসলো। এখন ওভারঅল যদি দেখি আমি গাছের লুকটা কিন্তু নর্মাল যেগুলো আমরা পটের মধ্যে রাখি এই ধরনের গাছ, তার থেকে কিন্তু একটু হলেও এই লুকটা কিন্তু আলাদা হয়েছে। আপনারা চাইলে পরে কিন্তু এই ধরনের যে নলিনী, তাকে একটু আলাদা লুক দেওয়ার জন্য আপনারা এইভাবে অ্যাঙ্গেল করে বা একটু কাত করে লাগালে পরে দেখবেন এই গাছের লুক কিন্তু অনেকটাই সুন্দর হবে। আর যে পটটি আছে সেটা একটা ক্লে পট, মাটির পট। আর এই পটটা কিন্তু মোটামুটি পাঁচ বছর ধরে গাছটা কিন্তু একই পটের মধ্যে আছে, আমি কিন্তু চেঞ্জ করিনি। তাহলে বেশি দিন যাবে এমন যদি পটিং সয়েল খুব সহজে আপনাকে আমি বলি, তাহলে বলবো এর সঙ্গে যদি ভাবেন যে আমি এই গাছের পটের মাটি পাঁচ বছর বা চার বছরও আপনি চেঞ্জ করবেন না, তাহলে কি ধরনের মাটি হয়? তার জন্য কিন্তু শুধু তিনটি উপাদান দিয়ে আপনাদের মাটি তৈরি করতে হবে। সেটা হলো একমাত্র যেটা বলবো আমি, যে প্লেন garden সয়েল, যেটা জমির মাটি, যেমন ধান বা আলু বা সর্ষে ক্ষেতের যে প্লেন মাটি হয় সেই ধরনের মাটি আপনার নার্সারিতে কিনতে পাবেন, সেই ধরনের মাটি। তার সঙ্গে এক ভাগ মাটি থাকবে, এক ভাগ থাকবে রিভার স্যান্ড মানে নদীর বালি, আর এক ভাগ থাকবে পাতা পচা সার। কিন্তু পাতা পচা সারের বদলে কিন্তু গোবর সার দিলে কিন্তু আপনাকে কিন্তু গাছের মাটি কিন্তু চেঞ্জ করতে হবে তাড়াতাড়ি। আর যদি আপনারা শুধু পাতা পচা বা লিপমল দেন, তাহলে কিন্তু আপনি পাঁচ বছর পর্যন্ত কিন্তু এই যদি পটেনশিয়াল চেঞ্জ না করেন তাহলে কিন্তু গাছ কিন্তু চলবে। তাহলে এই ধরনের গাছ, যেগুলো গাছ নিয়ে আপনি বেশি সেন্সিটিভ গাছ বা যে ধরনের গাছ আপনি বেশি যত্ন নিতে চাইছেন না, ভাবছেন যে অনেকদিন পটেনশিয়ালটা আমি চেঞ্জ করব না, তাদের জন্য আমি সব থেকে সহজ যেটা পটেনশিয়াল সেটা হচ্ছে রিভার স্যান্ড, প্লেন মাটি আর হচ্ছে পাতা পচা সারের এই সমপরিমাণ মিশ্রণ। আর এই ধরনের গাছের গোড়ার মধ্যে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব অক্সালিসের গাছ, যেগুলো গ্রিন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আগাছার মধ্যে হয়ে আছে। এগুলো কিন্তু আমি লাগাইনি, কিন্তু আমি কিন্তু এগুলোকে পরিষ্কারও করছি না। কিন্তু আমার মনে হয় যে এই শুশুনিয়া বা যেগুলো অক্সালিসের এই যে গ্রিন পাতার গাছগুলো গোটা পটটা ভরে আছে, এটা হওয়াতে গাছটার সৌন্দর্য আরও বেশি ভালো মনে হচ্ছে। এই জন্য আমি এগুলোকে কিন্তু এখানে একটু অ্যালাউ করছি, যাতে এই লুকটা একটু ভালো লাগে। তো আপনাদের গাছটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আর এই ধরনের গাছ নিয়ে যদি আপনারা চান যে আমি সম্পূর্ণ ভিডিও করি আপনাদের সাথে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আমি চেষ্টা করবো আগামীতে এই ধরনের গাছ নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও করার জন্য।